আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকালকে এই শোরুমে আমি একটা লাইভ করতে গিয়ে এমন এক ঘটনা ঘটছে যেটা আমার পাঁচ বছরের লাইভের ইতিহাসে প্রথমবার। আমি গাড়ি দেখাইতেছিলাম, দাম বলি নাই, দাম বলার ঠিক আগ মুহূর্তেই আমাকে পিছন থেকে ফোন করে বলতেছে এই গাড়ি সোল্ড আউট, বিক্রি হয়ে গেছে। আমি বললাম গাড়ির এখন দামই বললাম না, গাড়ি কেমনে বেচ হয়, কোনো কিছু বেচতে হলে তো আগে দাম চাওয়া লাগে নাকি। পরে আমাকে নীরব ভাই বললো যে ভাই এক কাস্টমার আপনি দাম বলতেছেন না দেখে আমারে ফোন কইরা দাম জিজ্ঞেস করছে এবং টাকাও পাঠাই দিছে। তো দুর্ভাগ্য যে ওই গাড়িটা অনেক মানুষ ফোন দিছেন বাট গাড়িটা নিতে পারেন নাই, কারণ লাইভেই আমরা দাম বলার আগে গাড়িটা বিক্রি হয়ে গেছিল। এনিওয়ে, কালকের চান্স মিস হয়েছে, আজকেরটা যেন মিস না হয়। আমরা কিন্তু আবারও আসছি সিটি কার সেন্টারে এবং আমার বিশ্বাস আজকে যেই গাড়িটা আমি দেখাবো এটার ঘটনাও কালকের মতো হতে পারে, কারণ এই গাড়িটাও মার্কেট থেকে অনেক বেটার প্রাইসে আপনাদেরকে দেওয়া হবে। একটা কথা বলি শোনেন, এই মানে নোয়া গাড়ি নামটা শুনলেই প্রথমেই মাথায় যেটা আসে সেটা হচ্ছে ভাড়া, রেন্ট। আসলেই রেন্ট। এই গাড়িটা হচ্ছে আপনার রেন্টের জন্য, আমি বলবো না এটা কেউ নিয়ে পার্সোনাল ব্যবহার করেন, তবে কেউ যদি চান যে আমি এই গাড়িটা ব্যক্তিগত ব্যবহারের জন্য নিব, ফ্যামিলি ইউজের জন্য, তাহলে আপনি এটা নিতে পারবেন। কেন বুঝাই বলতেছি। আর একটা কথা এই গাড়ির ব্যাপারে আমার বলতে গেলে সত্য বলতে হবে, আবার মিথ্যাও বলতে হবে। মানে আমি একটা কথা বলবো, এটা সত্য হবে আবার মিথ্যাও হবে। কেন? আমি যদি বলি এইটা অরিজিনাল তেলের নোয়া, কথাটা এক সেন্সে রাইট আবার আরেক সেন্সে রং। এই গাড়িটাতে যে ইঞ্জিনটা জাপান থেকে আসছিল সেই ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, সিজ হয়ে গেছে, বা যে কোনো প্রবলেমের কারণে মালিক ওটাকে চেঞ্জ করে ফেলছে, চেঞ্জ করে আরেকটা রিকন্ডিশন ইঞ্জিন লাগাইছে। এখন বুঝদার লোক যারা আছে তারা বুঝে, দুই হাজার পাঁচ মডেলের গাড়ি এখন চলে পঁচিশ সাল, বিশ বছর চলার পরে ওই ইঞ্জিনের কন্ডিশনার এখন অতটা ভালো থাকার কথা না। সব গাড়িতেই আপনারা অরিজিনাল ইঞ্জিন খুঁজছেন না, লেটেস্ট মডেলের গাড়ি হইলে ঠিক আছে, বাট যদি বিশ বছর, আঠারো বছর, পনেরো বছর আগের গাড়ি হয় সেক্ষেত্রে ওই ইঞ্জিন তো এমনিই বুড়ো হয়ে গেছে। এখন ওই ইঞ্জিনটা চেঞ্জ করে যদি আপনি একটা রিকন্ডিশন ইঞ্জিন লাগান, জাপান থেকে ইম্পোর্ট করা ইঞ্জিন, তাহলে এই গাড়িটা কিন্তু আবার শক্তিশালী হয়ে গেল, আবার ইঞ্জিনটা আগের মতো কাজ করবে। সো এটার অরিজিনাল ইঞ্জিন যেটা ছিল গাড়ির সাথে ওইটা চেঞ্জ, নতুন ইঞ্জিন ইনস্টল করা হয়েছে এবং এই নতুন ইঞ্জিন ইনস্টল করার পরে আর সিএনজি এলপিজি করা হয় নাই। তো আমি যদি এখন বলি এইটা অরিজিনাল তেলের গাড়ি, এক সেন্সে রাইট, কারণ এই ইঞ্জিন যেটা গাড়িতে লাগানো আছে এই ইঞ্জিনের ভিতরে কখনো গ্যাস এলপিজি কিছু ঢোকে নাই, শুধু তেল ঢুকছে।
ইঞ্জিন কিন্তু নষ্ট হয় নাই। ডাক্তার সাহেব গাড়ি কেনার পরে ওই ইঞ্জিন ফেলে দিয়ে, সিএনজি ফেলে দিয়ে গাড়ি তেলে রেখেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ও আচ্ছা, যাই হোক আমি জাস্ট বোঝার জন্য বললাম আর কি। আর এটা কিন্তু ডাক্তারের গাড়ি, ওই যে ওইখানে সিম্বল দেওয়া আছে, তাও অরিজিনাল ডাক্তার, দুইশো টাকার স্টিকারের ডাক্তার না। এখন এই গাড়িটা যদি কেউ নেন ভাড়ায় চালাইতে হলে আপনাকে সিএনজি করতে হবে, কারণ সিএনজি করা ছাড়া আপনি তেলে পোষাইতে পারবেন না। আর যদি ব্যক্তিগত ব্যবহারের জন্য কেউ নেন ফ্যামিলি ইউজের জন্য, তখন আপনি পোষাইতে পারবেন, কারণ তখন আপনি সপ্তাহে বের হবেন একদিন। আর যেই লোক ভাড়ায় চালাবে সে দিনও চালাবে রাতেও চালাবে। গাড়ির প্রাইসটা খুব অ্যাট্রাকটিভ, তবে গাড়ির লাইট, পিছনে সামনে সব অরিজিনাল আছে, কইটো লেখা চেক করে নিতে পারবেন। সবাই একটু লাইভটা শেয়ার দেন। আমি এই মুহূর্তে আসি সিটি কার সেন্টারে। কালকের মতো যদি ঘটনা মানে না ঘটাইতে চান তাইলে দ্রুত কন্ট্যাক্ট করবেন। আমি দাম এখনো বলি নাই, তবে দামটা শোনার পরে কালকের মতো আজকেও ঘটনা ঘটতে পারে। একজন লেখছে বারো তেরো মডেলের এক্সিও, ফোন দিয়েন ভাইয়া। মডেল হচ্ছে দুই হাজার পাঁচ। একজন ডাক্তার সাহেবের গাড়ি বিদায় পাঁচ মডেলের নোয়ার ভিতরের চেহারা এরকম। আর এটা যদি রেন্টের গাড়ি হইতো, ভাড়ায় চলা গাড়ি হইতো, তাহলে চেহারাটা এরকম থাকতো না। আপনি ভালো করে খেয়াল করে দেখেন, এই যে ড্যাশবোর্ডটা, এই যে উডেন, এগুলা কিন্তু একদম গুড কন্ডিশনে আছে। এই গাড়িটা যেই নিবে ইনশাল্লাহ নিশ্চিন্তে চালাইতে পারবে, ফ্যামিলি ইউজের জন্য নিতে পারবে। নীরব ভাই একটু এদিকে আসেন। তো এই গাড়িটা এখন তেলে আছে, ইঞ্জিনটা গ্যাস হয় নাই। যদি কেউ নিয়ে এভাবেই চালাইতে চান তাহলে আমি বলবো আবার পাঁচ সাত বছর আপনি চালাইতে পারবেন।
জি জি।
নীরব ভাই এদিকে আসেন, আমার সাথে লাইভে আছে পিয়াস ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ অনেক ভালো আছি।
জি ভাই আলহামদুলিল্লাহ।
সো এই হচ্ছে এক্স নোয়া ইনকামের গাড়ি, টাকা ইনকামের গাড়ি, এটা নিয়ে আপনি রেন্টে চালাইতে পারবেন।
জি
নীরব ভাই এদিকে আসেন। তো গাড়িটার ডিটেলস আমাকে পিয়াস ভাই বলবে, আগে ঠিকানা বলেন।
হাসান ভাই, গাড়িটার ডিটেলস হচ্ছে হলো গাড়ির ফিটনেস আছে দুই হাজার সাতাইশ, ট্যাক্স টোকেন দুই হাজার পঁচিশ,
আচ্ছা, তার মানে ফিটনেসের মেয়াদ হচ্ছে দুই হাজার সাতাশ সাল।
দুই হাজার সাতাইশ দুই হাজার সাতাইশ সাল কাগজটা ভরপুর ছিল।
কালকের গাড়িতেও কিন্তু কাগজটা এরকম ভরপুরই ছিল।
হ্যাঁ, ট্যাক্স টোকেন দুই হাজার পঁচিশ।
ওকে, আচ্ছা ফাহিম ভাই, ফাহিম ভাই লেখছে তেরো লক্ষ আশি হাজার টাকা।
গাড়ির
ফাহিম ভাই আপনাকে আমি এখন কিছুই বলবো না, আপনি ভালো বলছেন, কম বলছেন, বেশি বলছেন, কিছু বলবো না।
কম বলছেন বলছেন বলবো না।
দর্শক একটু ওয়েট করেন, কালকের মতো কিন্তু আজকেও ঘটনা ঘটে যেতে পারে, এই গাড়ি লাইভেও বায়না হয়ে যেতে পারে।
জি
কারণ এই পাঁচের মডেল এক্স নোয়া কিন্তু ম্যাক্সিমাম গাড়ি ভাড়ায় চলা গাড়ি পাওয়া যায়, বাট এরকম তেলের গাড়ি পাবেন না এবং এত গুড কন্ডিশনেও পাবেন না। গাড়িটার সিলিং দেখলেই আপনি অবাক হবেন যে এত সুন্দর, এবং এই যে সাইডের পেট দেখলেও আপনি অবাক হবেন। পাঁচের মডেল গাড়ি, বাট ভিতরটা দেখেন কত সুন্দর। এই গাড়িটা আজকে আমরা এমন এক দামে দিব যেই দামটা হবে এক্স করোলা বা জি করোলার থেকেও কম দাম।
কম দাম।
ভাইয়া ঠিকানাটা বলেন নাই?
জি ভাইয়া, আমাদের ঠিকানাটা হচ্ছে হলো মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল ফুটওভার ব্রিজের সাথে, হ্যাঁ, ল্যাবএইড হসপিটালের উল্টা পাশেই, আবুল হোটেল ল্যাবএইড হসপিটালের উল্টা পাশেই আমাদের শোরুম।
হ্যাঁ আচ্ছা,
গাড়িটা জি, এটার এভরিথিং যা আছে হাসান ভাই অরিজিনাল আছে, হেডলাইট ব্যাকলাইট সমস্ত সবকিছু কইটো দেখে চেক করে নেবেন।
ঠিকানা সহজ, বুঝতে না পারলে ফোন দিয়েন। কইটো কইটো মানে অরিজিনাল।
গাড়ির সাথে অরিজিনাল, গাড়ির সাথে কোনো রিপেয়ার বা বব করা হেডলাইট চেঞ্জ এরকম কখনোই হয় নাই।
আচ্ছা আচ্ছা, গাড়ির আচ্ছা গাড়ির ইঞ্জিন তো নতুন, এটা নিয়ে কিছু বললাম না, গাড়ির ইঞ্জিন রিকন্ডিশন লাগানো, এবং এই যে গ্লাসে কিন্তু আপনার চেসিস কোড নাম্বার আছে।
আর হাসান ভাই আরেকটা জিনিস দেখা একটু আসেন হাসান ভাই, গ্লাসের চেসিস কোড,
বাহ, এটা তো আমি খেয়ালই করি নাই।
এই যে গ্লাসের চেসিস কোড।
গ্লাসে আবার চেসিস কোড, পাঁচ মডেলের এক্স নোয়া, তাতে আবার চেসিস কোড সহ।
জি হাসান ভাই, এই যে এটাতেও আছে,
হ্যাঁ বলেন কি, ওরে এটার মধ্যেও আছে।
সব অরিজিনাল ভাই, অরিজিনাল স্পেশাল না।
আসলেই একটা স্পেশাল নোয়া। আমি বললাম তো এই গাড়িটা সরাসরি কেউ এসে দেখলে আমার মনে হয় কালকের মতো এটা অন্য কাউরে নিতে দিবে না।
জি জি হাসান ভাই, এই যে কইটো, হ্যাঁ এই যে কইটো, ইচিগো ইচিগো
হ্যাঁ একটু দেখাই দিই, দেখেন এই যে দেখেন কইটো, আমি যেটা বলছি, সরি ইচিকো থাকে নোয়াতে, হ্যাঁ পিছনে সামনের গুলা কইটো আর পিছনের গুলা ইচিকো।
ইচিগো, এই কই তো
তবে এটা দেখেন তেলের গাড়ি হওয়াতে এখন কিন্তু আপনার এই জায়গাটা এরকম আছে, তো আপনারা চাইলে গ্যাস করতে পারবেন। তবে আপাতত ইঞ্জিনটা যেহেতু রিকন্ডিশন লাগানো, এটা পেপারসও আপডেট করে দেওয়া হবে। এবং এই যে জাপানি রিপিট গুলো এখনো দেখেন,
সব আছে, এভরিথিং অরিজিনাল গাড়ির সাথে।
পাঁচের মডেল হিসাবে গাড়িটা অনেক ভালো আছে, কারণ এই মডেলের গাড়ি এত ফ্রেশ পাওয়া মুশকিল, পাওয়া যায় না। আচ্ছা, গাড়িটা টাইট এবং টানা বডির গাড়ি, কাগজ কিন্তু সাতাশ সালে একটা দেখাই দিছি। তো এখন আসলে আমরা একটু দাম নিয়ে কথা বলি নাকি?
জি
অনেকে ওয়েট করতেছেন দামের জন্য, আমরা এখন দাম বলবো, তার আগে লাইটগুলো একটু দেখাই দেই। ও আল্লাহ, এখন আসেন, এই ধরেন ভাইয়া, ধরেন আমি একটু দেখাই দিতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে সামনের লাইট, এই যে দেখেন কইটো লেখা, দেখছেন এলিয়ন প্রিমিতে যেমন থাকে। এরপরে এই পাশেরটাতে আসেন, এখানেও কিন্তু কইটো লেখা আছে।
জি, এই যে কই তো
দুইটা লাইট সামনে অরিজিনাল আছে এবং অরিজিনাল ইঞ্জিন, এই যে আরে রিকন্ডিশন ইঞ্জিন লাগাইছে বিদায়, দেখেন ইঞ্জিনের চেহারাটা, এই যে আপনার স্টিকার, এখনো ইঞ্জিন গিয়ারবক্স আপনার, এটা ইঞ্জিন লাগানোর পর আর খুব বেশি একটা চলে নাই, যে কিনবে সে কিন্তু একটা রিকন্ডিশন গাড়ির ফিলই পাবে।
অরিজিনাল মার্সেল, রং হয় না এখনো, চলে নাই, তেলেই চলছে,
তো যাই হোক, গাড়িতে কোনো কাজ কাম নাই ইনশাল্লাহ, নেওয়ার আগে ডেলিভারি নেওয়ার আগে যদি কাজ কাম আপনি দেখাইতে পারেন করে দিবে।
করে দিব।
তবে টায়ারগুলো কিন্তু নতুন, আমি চারটা টায়ারই দেখছি ভালো আছে।
চারোটা টায়ার নতুন, চারোটা টায়ার।
কাগজ আপডেট, বায়না করতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ভাইয়া প্রাইসটা আপনি বলবেন না আমি বলবো?
জি ভাইয়া, আপনি বলেন ভাইয়া।
স্মার্ট কার্ড আসেনি?
জি, এই ইসের গাড়ি কাগজে।
আচ্ছা, মালিক মালিকানা করা যাবে তো?
জি জি, মালিকানা করা হান্ড্রেড পার্সেন্ট, যেদিন বলবে সেদিনই করে দিব।
ওকে ঠিক আছে, তাহলে এক্স নোয়া দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন কত?
জি ভাইয়া, রেজিস্ট্রেশন দুই হাজার সাতে।
সাতে। আচ্ছা, পাঁচের মডেল, সাতে রেজিস্ট্রেশন, কত টাকা হলে সেল করবেন এখন বলেন? বলেন।
বলেন, আপনি বলেন আজকে রেট, আজকে আপনি যা বলবেন এই দামে দিব, কিন্তু ফিক্সড ভাইয়া।
তাই?
জি, আজকে এক টাকাও কমে দিব না, আপনি যেটা বলবেন ওটাতেই দিব।
আচ্ছা, তাহলে আজকে প্রাইস ফিক্সড কালকের মতো একদম।
জি জি, একদম আপনি যেটা বলবেন।
একজন লেখছিল কমেন্টসে যে তেরো লাখ আশি হাজার টাকা, কিন্তু এই গাড়িটার প্রাইস ভাইয়া যেটা বলছে ওইখান থেকেও ওইখান থেকেও অনেক কম।
জি,
ভাইয়া তেরো লাখ আশি একজনে কমেন্টসে লিখছে, আমি একদম বলে দিব
বারো লাখ নব্বই
বারো লাখ
নব্বই ভাই।
সমান সমান করে দেন, বারো আশি মানে এক লাখ কমাই দেই,
না ভাই, এক লাখ কমাই থাকে না।
পারতাছে না। এই শোরুমের মালিক দাম খুব কম দেয়, কিন্তু মাঝে মধ্যে এমন অবস্থা হয়ে যায় দশ হাজার টাকা কমানো যায় না। সো যাই হোক, গাড়ির প্রাইস বারো লক্ষ নব্বই হাজার টাকা, পাঁচের মডেল, রিকন্ডিশন ইঞ্জিন পাবেন। আপনারা যদি এই গাড়িটা কেউ নিতে চান এখনই ফোন দেন, কালকেরটা কিন্তু বিক্রি হয়ে গেছে লাইভেই, সো এটাও মিস হবে, থাকবে না। সো দ্রুত ডিসিশন নেন। আর একটা কথা বলতেছি, যদি এটা মিস করেন পাঁচের মডেল এই প্রাইসে, এই ওভারঅল সবকিছু মিলায়, কাগজ সাতাশ সাল, লাইট সবগুলো অরিজিনাল, রিকন্ডিশন ইঞ্জিন, ভিতরে এত ফ্রেশ, এরকম সবকিছু মিলায় আপনি পাবেন না।
Dual AC.
হ্যাঁ, ডুয়েল এসিও আছে। তাহলে ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন, লাইক কমেন্ট শেয়ার দেন। আর আমরা কিন্তু আজকের মতো বিদায় নিচ্ছি, কালকে আবার লাইভে আসবো। কালকে বারোটা একটার আগে আর লাইভ আসতেছে না। সো এই লাইভটাই সবার উপরে পাবেন। সবাই বেশি বেশি শেয়ার দিয়ে ভিডিওটা ভাইরাল করে দেন। আমি চাই আমার কষ্টের টাকায় কিনা কোনো ভাই এই গাড়িটা নেক, যেন নিশ্চিন্তে তেরো লাখ টাকার নিচে খাটায়া মাসে যেন অন্তত বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারে। ভালো থাকেন, আবার দেখা হবে কালকে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। ফিনিশে চাপ দিতে হবে, ক্যামেরা আমার কাছে না থাকলেই সমস্যা।